তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমি মেঘ দত্ত আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা মুর্শিদাবাদে ঘুরতে এসেছি। তো মুর্শিদাবাদে আজকে কাঠগোলা বাগান বাড়ি দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো তিরিশ টাকার প্রবেশ মূল্য দিয়ে আমরা কাঠগোলা বাগান বাড়িতে প্রবেশ করলাম।
বন্ধুরা, এখন যে জায়গাটা দেখছো এটা তখনকার দিনে স্নানাগার হিসেবে ব্যবহার করা হতো। আর লোকমুখে প্রচলিত আছে যে এই সুড়ঙ্গ পথ যেটা আছে এখান থেকে জগৎ শেঠের সাথে বিভিন্ন বেআইনি জিনিস আদান প্রদান করা হতো। এখন এটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
তো এখন যেই প্যালেসটা দেখছো এটাই হচ্ছে সেই কাঠগোলা বাগানবাড়ি বা প্যালেস। এইটা তৈরি করেছিলেন তখনকার দিনে জৈন সম্প্রদায়ের এক বিখ্যাত ধনী ব্যক্তি রায়বাহাদুর লক্ষ্মীপত সিং দুগাল। আর এই বাগানবাড়ি প্রতিষ্ঠিত হয়েছিল লোকমুখে সতেরোশো সত্তর থেকে আঠেরোশো তিয়াত্তর সালের মধ্যে। আর এই প্যালেসের মধ্যে কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই বলে ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না। তো ভেতরে খুবই সুন্দর জিনিস রাখা হয়েছে, তোমরা যারা যারা মুর্শিদাবাদ আসবে অবশ্যই ভিজিট করো।
বন্ধুরা, এটা হচ্ছে নাগেশ্বর গণেশ, দেখো পৈতের জায়গায় সাপ আছে। তো বন্ধুরা, এটা সাদা দিয়ে তৈরি, তাই শ্বেত ভৈরব, আর এটা কোষ্ঠী পাথরের তৈরি, তাই জন্য কাল ভৈরব। আর এটা হচ্ছে তখনকার দিনে পাঠশালা টাইপের ছিল, এখানে শিক্ষা আর দীক্ষা দুটোই দেওয়া হতো। তো বন্ধুরা, কাঠগোলা বাগানবাড়ি মোটামুটি ঘোরা কমপ্লিট। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই মিউজিয়ামটা দেখাতে পারলাম না। ভেতরে মিউজিয়ামে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তো এই পেছনে লাস্ট হচ্ছে জৈন মন্দির, এটা দেখে আমরা চিড়িয়াখানাটা দেখবো, দেখে বেরিয়ে যাব। তো এটাই ছিল কাঠগোলা বাগানবাড়ি, ছোটোর মধ্যে যতটা পারি দেখানো চেষ্টা করলাম। তো খুবই সুন্দর মুর্শিদাবাদ, তো তোমরা যারা চাও আসতে পারো মুর্শিদাবাদে। তো চলো, এখন তো এগারোটা বেজে গেছে, এখন জাস্ট খাবো কিছু বেরিয়ে। টিফিন তো এখনও হয়নি সকাল দিয়ে, শুধু এক প্যাকেট বিস্কুটই খেয়েছি। তো এখন বাইরে বেরিয়ে কিছু খেয়ে দে, তারপরে নেক্সট ট্যুরিস্ট ডেস্টিনেশনে যাওয়া যাক। তো চলো বাইরে বেরিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই ভেতরে চিড়িয়াখানায় চলে এসেছি। এই যে মাঝখানে যে চেম্বার টাইপসে করা, এখানটায় মাছ আছে। আর এইগুলো ছোট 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 অ্যাকোরিয়াম টাইপের করা, আর ছোট ছোট খাঁচা টাইপের করা। দেখো পেছনে পাখি আছে। তো এরকমই ছোট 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 খাঁচা টাইপসের করা জায়গা করা, ওর মধ্যে পাখি আছে। আর এই মাঝখানটা পুরোটা মাছ আছে, দেখাচ্ছি। কাঁচগুলো এতটাই ঘোলা হয়ে গেছে যে কিছু দেখা যাচ্ছে না মাছগুলো। তো বন্ধুরা কাঠগোলা বাগানের সামনেই রেস্টুরেন্ট থেকে খেয়ে নিচ্ছি পরোটার ঘুগনি আর একটা ডিম ভাজা বলেছি, ডিম ভাজাটা আসছে। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা খুবই দুঃখিত, এই ট্যুরিস্ট স্পটটা আজকে জানি না কী কারণে বন্ধ। এটা হচ্ছে জগৎ শেঠের মিউজিয়াম ছিল। তখনকার ধনী ব্যক্তি জগৎ শেঠ, তার নিজস্ব মিউজিয়াম ছিল। তো এখানে অনেক কিছু রাখা আছে, তোমরা যারা যারা মুর্শিদাবাদ আসবে অবশ্যই দেখো, আমি তো দেখতে পারলাম না। তো চলো নেক্সট জায়গায় যাওয়া যাক।
কি আমার দাদার কীর্তি দেখো, এটা তোলার চেষ্টা করছে, এক ছিল নড়াতে পারলো না।
बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এটা সেই কামান।
ও তুলবো কি করে, এত ঝালাই করা, ঝালাই না করলে তখন তুলে ফেলতাম।
তোর গায়ে এত জোর কিন্তু অহংকার নেই।
হ্যাঁ রে।
তো বন্ধুরা, আমরা এখন যেখানে এসেছি এটা হচ্ছে মুর্শিদাবাদের এক অন্যতম আকর্ষণের মধ্যে একটি কাটরা মসজিদ। তো এটার বিভিন্ন ইতিহাস আছে, সেটা আমরা এখানকার গাইড থেকে শুনে নেব।
হ্যাঁ, সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খাঁ কাটরা মসজিদটাকে কিন্তু নির্মাণ করেছিলেন। দাদা কি ইউটিউব চ্যানেল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাংলা Rider.
কি ইউটিউব চ্যানেল নাম? আচ্ছা, আচ্ছা, আজ থেকে তিনশো বছর আগে এই জায়গাটা না সবজি মার্কেট বসতো, সবজি বাজার বসতো বলে সেজন্য স্পটটির নাম এখন সবজি কাটরা মসজিদ।
আচ্ছা। আচ্ছা।
কাটরা ভাষাটি এটা একটা আরবি ভাষা থেকে এসেছে। কাটরা শব্দের বাংলা অর্থ হচ্ছে গঞ্জ বা বাজার।
আচ্ছা।
আসার পথে যে বড় বড় দুটি ওয়াচটাওয়ার ফলো করলেন, হ্যাঁ, এরকম টাইপের ওয়াচটাওয়ার আগে মসজিদে চার কর্নারে চারটে ছিল, কিন্তু বর্তমানে দুটি আছে আর দুটি নেই।
হ্যাঁ। আচ্ছা।
এখন আমি সামনে গিয়ে বলবো। তখনকার টাইমে না এই ওয়াচটাওয়ারগুলোকে দুটি কাজে ইউজ করা হতো। ফার্স্ট কাজ, এখনকার টাইমে দেখুন মন্দির বা মসজিদে ইলেকট্রিক সিস্টেম আছে, সাউন্ড সিস্টেম আছে আজান বা প্রার্থনা করার জন্য, কিন্তু তখনকার টাইমে কিন্তু তা ছিল না। সেজন্য তখনকার টাইমে কী হতো, সকাল বিকাল আরবিয়ান আজান দেওয়ার জন্য বাঁশের চোঙের দ্বারা উপর থেকে আজান দেওয়া হতো।
আচ্ছা।
আর দ্বিতীয়ত কাজ কী করা হতো, শত্রুপক্ষকে উপর থেকে ফলো রাখা হতো।
হুম, আচ্ছা, আচ্ছা।
এবারে উপর নিচ রুমগুলো রুমগুলোর দিকে আপনারা ফলো করে দেখুন। এই উপর নিচ রুমগুলো কিন্তু মসজিদের চারি সাইডে আপনারা ফলো করতে পারবেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে উপরের রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই উপরের রুমগুলোকে বলা হয় মুসাফিরখানা, আর নিচের রুমগুলোকে বলা হয় ছাত্রাবাস।
হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
মুসাফিরখানার বাংলা অর্থ হচ্ছে অতিথিশালা।
আচ্ছা।
আগেকার দিনে বাইরে থেকে যেসব অতিথিরা মসজিদটাকে দেখতে আসতো, তাই থাকার জন্য উপরের রুমগুলো ছিল, আর নিচের রুমগুলো ছিল ছাত্রাবাস।
আচ্ছা।
ছাত্রাবাস মানে এক একটি রুমে এখানে চারজন করে বাচ্চা শিশু, একজন শিক্ষক সহ এখানে পবিত্র কোরআন শরীফ পড়ানো হতো। তার পাশাপাশি এখানে উর্দু, আরবি, পার্সি টোটাল তিনটে বিষয় তাদের এখানে শিক্ষা প্রদান করানো হতো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এখানে টোটাল সাতশো থেকে আটশো বাচ্চা শিশুকে এখানে শিক্ষা প্রদান করানো হতো।
বাহ! আচ্ছা।
আচ্ছা, উপরে উঠতো কি করে?
ওই পাশে দিদি গেট আছে, খানিকটা গিয়ে এখন সিল করে দিয়েছে, আপনি যেতে পারবেন, খানিকটা যেতে পারবেন, তারপরে সিল করে দিয়েছে।
আচ্ছা। ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, আচ্ছা, এবার এবার আপনারা এই দিকটা ফলো করে দেখুন, এটা কিন্তু মেন মসজিদ।
আচ্ছা।
আপনারা ভিতরে যাবেন, আপনারা ভিতরে গিয়ে আরও আপনারা ভালো করে দেখতে পাবেন।
হ্যাঁ। আচ্ছা।
এবারে মেন মসজিদের ওয়ালের দিকে ফলো করে দেখুন, বড় বড় বক্স টাইপের খোপ দেখতে পাচ্ছেন গোটা ওয়ালে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেন বলুন তো, বেলজিয়াম কাচের হয়তো আপনার নাম শুনেছেন, বেলজিয়াম গ্লাস সব থেকে দামি গ্লাস।
হ্যাঁ। হুম।
সেই বেলজিয়াম গ্লাস কিন্তু গোটা ওয়ালে কিন্তু সেট করা ছিল, লাগানো ছিল। কেন বলুন তো লাগানো ছিল?
আচ্ছা।
প্রত্যেকটা ওয়ালের দিকে ফলো করে দেখুন, ত্রিকোণ টাইপের। এগুলো সাধারণত আমরা মাটির বাড়িতে দেখতে পাই, গ্রামের যে মাটির বাড়ি
আচ্ছা।
হ্যাঁ
এটাই হ্যাঁ,
থাকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এ হ্যাঁ, এইগুলোকে এক কথায় বাংলা ভাষায় বলা হয় কুলঙ্গি।
প্রদীপ লাগাতো।
ঠিক আছে, দেখতে দেখতে দেখেছি।
হ্যাঁ, তখনকার দিনে ইলেকট্রিক সিস্টেম ছিল না, সেজন্য তখনকার টাইমে এখানে মাটি দিয়ে রাখতো, মাটির প্রদীপ রাখতো, আর তার আলুটি ডাইরেক্ট সোজা এই কাছে গিয়ে পড়তো।
আচ্ছা। আর সেখান থেকে
আর যখনই কাছে গিয়ে পড়তো তখনই কিন্তু রিফ্লেক্ট করতো, আলোকিত হয়ে থাকতো।
ও আচ্ছা, সারা এ আলোকিত হতো। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বাহ!
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওই নিচের ওগুলো কি?
যাবো গো এখন? হ্যাঁ বলবো আমি,
ও আচ্ছা আচ্ছা।
হুম।
চলুন চলুন চলুন।
বললেন এইগুলো, এইগুলোকে দেখে কি কিছু বুঝতে পারছেন? দেখে কি হতে পারে?
না।
সুড়ঙ্গ টাইপের মনে হয়।
সুড়ঙ্গ ভাবছেন আপনারা, ভাবছেন সুড়ঙ্গ, অনেকে ভাবে জলের টানেল ভাবে, অনেকে গুপ্তঘর, কিন্তু এগুলি ভাবা স্বাভাবিক, এগুলো সবাই দেখে তাই ভাবে, কিন্তু এগুলি সেগুলির জন্য নয়।
সুড়ঙ্গ বা হুম।
এগুলোকে এক কথা বলা হয় ভেন্টিলেশন, মানে এয়ার পাস। এখনকার টাইমে কি করা হয়, বাড়ির উপর দিয়ে গোল করে তৈরি করা হয়, তাই তো?
আচ্ছা।
হুম হুম
কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
তখনকার টাইমে মসজিদ নিচে তৈরি করা হয়েছিল। কেন বলুন তো? ড্যাম প্রুফের জন্য,
আচ্ছা
আচ্ছা।
হাওয়া বাতাসটা ঠিকঠাক যেন পাস হতে পারে, এই মসজিদটা নিউ কোনো যেন ড্যাম নয়, নষ্ট না হয়। কিন্তু পরবর্তী সময় না সিকিউরিটির জন্য সবগুলোকে সিল করে দিয়েছে, তাতে একটার সাথে একটাকে লিঙ্ক করানো ছিল।
আচ্ছা।
এরকম টাইপের ভেন্টিলেশন দেখতে পেলেন তো, মসজিদ চারি সাইডে রয়েছে,
হুম পুরো হ্যাঁ।
হুম।
টোটাল চোদ্দোটি রয়েছে,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাতে কি হবে, ভিতরটা পুরো ঠান্ডা থাকবে, নিচে হাওয়াটা পাস হবে।
ড্যাম ড্যাম।
শুধু নিচটার জন্য, নিচটার জন্য ড্যাম ড্যাম প্রুফের জন্য করা
হুম।
আর কি যাতে ওপর থেকে ড্যামটা না ওঠে।
হয়েছিল, না হয়।
বাহ।
না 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 ভেঙে ভেঙে গিয়েছিল তো, এবুড়ো খেবুড়ো হয়েছিল, সেরকম দেখতে ভালো লাগবে, সেরকম ডিজাইন কাটিং করে দিয়েছে, বুঝতে পারলেন?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এটা কিন্তু মেন মসজিদ ফার্স্ট আপনাদের বললাম।
হ্যাঁ
এবারে এই মেন মসজিদের ওয়ালের উপরে উপর দিকটা আপনারা ফলো করে দেখুন, টোটাল কিন্তু পাঁচটি গম্বুজ ছিল,
হুম। আচ্ছা।
আচ্ছা, একটা এখানে দুটো তিনটে চারটে আর এই পাঁচটা পাঁচটা তিনটে ভেঙে গেছে।
বুঝতে পারছেন? পাঁচটা, পাঁচটার মধ্যে কী হয়েছে বলুন তো, মিডলের তিনটে গম্বুজটা ড্যামেজ হয়ে যায় আর দুটি রয়ে যায়।
হুম
কেন বলুন তো? এইটিন নাইনটি সেভেন, আজ থেকে একশো ছাব্বিশ বছর আগে একটি ভয়ঙ্কর ভূমিকম্প হয়, সেই ভূমিকম্পের জন্য তিনটে গম্বুজ ড্যামেজ হয়ে যায়, দুটি রয়ে যায়।
হুম হুম। আচ্ছা,
তাই একটি পূর্ব আপনারা বুঝতে পারবেন, লেফট সাইডটার দিকে আপনারা ফলো করে দেখুন, মসজিদটা একটু ডাউন হয়ে গেছে,
ডাউন আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারছেন?
আচ্ছা।
আর যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে ফুলের মতো ডিজাইনটাকে বলা হয় জাফরি।
আচ্ছা।
আপনারা কেউ আগ্রা তাজমহলে গিয়েছেন দেখতে?
হ্যাঁ
হুম হুম।
আগ্রা তাজমহলে কিন্তু জাফরি ডিজাইন রয়েছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তাই না?
হুম।
নবাবের সময় না ডিজাইনটাতে হিরে মতি মুক্ত জহরত সব কিছু খোদাই করে বসা বসানো থাকতো।
হ্যাঁ, ওখানেও শুনেছিলাম।
হুম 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 হুম।
আর যে তিনটে সিঁড়ি দেখুন, এটাকে বলা হয় মেম্বার।
হ্যাঁ।
কলা বসানো আছে।
আচ্ছা।
এই যে তিনটে সিঁড়ি, এখানে একজন মুসলিমদের যে মেন ধর্মগুরু যাকে ইমাম সাহেব বলা হয়, সেই ইমাম সাহেব ওই জায়গাটা দাঁড়িয়ে থাকতেন।
ইমাম সাহেব, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তো আপনারা যে মসজিদটা দেখতে এসেছেন, আপনাদের মনে কিন্তু প্রশ্ন থাকতে পারে যে তখনকার টাইমে মসজিদটা কী দিয়ে তৈরি করা হয়েছিল, বলতে পারবেন কী দিয়ে?
হ্যাঁ, এই তো ইট বালি সুরকি,
ইট, বালি?
চুন সুরকি দিয়ে।
না, বালি তো ছিল না তখনকার দিনে, চুন সুরকি তো, তার সাথে কী ছিল বলুন তো?
এই তো চুন সুরকি দিয়ে। হ্যাঁ।
ডাবের জল,
হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
খয়ের জল, মেথি জল, আর সব থেকে বড় উপাদান সেটা হচ্ছে চিটে গুড়। কেন বলুন তো? টাইট করে ধরে রাখার জন্য।
টাইট করে দেওয়ার জন্য, বুঝতে পেরেছি।
পিঠে গুড়।
দেখুন টোটাল এই যে মসজিদ আপনারা দেখতেছেন না,
পিঠে গুড়।
হ্যাঁ।
কোথায় কিন্তু লোহাজিত জিনিস কিন্তু আপনারা দেখতে পাবেন না, কোথায় কিন্তু কড়ি কড়িবর্গাও নেই।
না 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 না, সবই ইটের করা। না না না।
সমস্ত কিছু মিশ্রণ মিশ্রিত করে সতেরোশো তেইশ থেকে চব্বিশের মধ্যে এই মসজিদটাকে কমপ্লিট করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এবার আপনারা যে নবাবের কবর উপর দিয়ে আপনারা হেঁটে যাবেন, তার নাম হচ্ছে নবাব মুর্শিদ কুলি খান।
হুম হুম।
ওই যে এটা ধরো, এখানে আমাদের বাংলায় টোটাল কিন্তু আঠেরোটা নবাব কিন্তু শাসন করেছিল, কিন্তু আঠেরোটা নবাবের মধ্যে ইনি একমাত্র নবাব যিনি মৃত্যুর আগে আদেশ করে বলে গেছিলেন যে আমার মৃত্যুর পর আপনারা আমার কবরটি পুরো মসজিদের ফ্রন্ট ফ্রন্ট সাইডে আমাকে দফন করবেন, আমাকে কবর দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, যাতে সবাই সেটার উপর দিয়ে।
হ্যাঁ, কেন? তখনকার দিনে নামাজি লোক যারা নামাজ পড়তে আসবে শুধু তারা নয়, দূর দূরান্ত থেকে নানা ধর্মে নানা জাতির মানুষরা যেন আমার বুকের উপর দিয়ে হেঁটে যায় বা আমার কবর উপর দিয়ে হেঁটে যায়, আর তার পায়ের ধুলো না সরাসরি আমার বুকে গিয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা
কেন?
আচ্ছা আচ্ছা
এই নবাব চেয়েছিলেন আমার দ্বারা জীবনে যদি কোনো আমি ভুল কাজ করে থাকি, কোনো পাপ কাজ করে থাকি, সে পাপের জন্য প্রায়শ্চিত্ত হয়, আমার পাপ যেন মাফ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এনার পর কি নবাব সিরাজউদ্দৌলা এসেছিল না এনার আগে?
না না না, ইনি ফার্স্ট নবাব মুর্শিদ কুলি খাঁ।
আচ্ছা।
ইনার জামাই সুজাউদ্দিন, সুজাউদ্দৌলা, এর ছেলে সারফরাজ খাঁ।
হুম।
আর এনাকে হত্যা করে আলীবর্দী খাঁর সঙ্গে সেখানে বসতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গিরিয়ার যুদ্ধের নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়েছিল।
গিরিয়ার যুদ্ধে এনাকে হত্যা করে আলীবর্দী আলীবর্দীর সিংহাসনে ইনি ছিলেন পাটনা শাসনকর্তা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যখনই এনাকে হত্যা করা হলো, এনাদের জেনারেশন শেষ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আসলো আলীবর্দী খাঁ, এর নাতি সিরাজদৌল্লা, এনাকে পলাশির যুদ্ধে
তারপরে?
ওহো!
হত্যা করা হলো।
হ্যাঁ
তারপরে আসলো মির্জা, যতগুলো মীরজাফর পর থেকে শাসন করেছিল সব হচ্ছে মীরজাফর বংশধর, আর সব হচ্ছে পরাধীন নবাব।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হুম।
ইংরেজদের আমলে তাদেরকে বড়দিন করে এটা করা হতো, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ। আর এনার জন্ম হচ্ছে ষোলোশো ষাট, আর এনার জন্ম হচ্ছে সতেরোশো তেত্রিশ।
হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে কত বছর হচ্ছে?
ষোলোশো ষাট আর সতেরোশো তেত্রিশ, চল্লিশ তিয়াত্তর, হ্যাঁ, ফোর্টি সেভেন।
তিয়াত্তর বছর। তিয়াত্তর বছর পর এনার জন্ম। ইনি ফার্স্ট নবাব, ইনি লাস্ট স্বাধীন নবাব।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
বুঝতে পারলেন তো?
আচ্ছা,
এখন আপনারা বর্তমানে যেই জায়গায় দাঁড়াবেন, ঠিক আপনাদের পা থেকে ছ ফুট নিচে থাকবে নবাব মুর্শিদ কুলির কবর, যার নাম অনুসারে আমাদের ডিস্ট্রিক্টের নাম দিয়েছিল মুর্শিদাবাদ।
আচ্ছা। হুম।
আর ইনি হচ্ছে আমাদের মুর্শিদাবাদ শহরের প্রতিষ্ঠাতা।
প্রতিষ্ঠা।
আর আঠেরোটা নবাবের মধ্যে ইনি ছিলেন কনভার্টেড, ইনি হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন।
হুম।
এনার ফার্স্ট নেম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র, আর এনার পিতার নাম ছিল দর্পনারায়ণ মিশ্র।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
চৌকো টাইপের আসন আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আসন আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা আসন, একটা আসন, একটা আসন। এখানে এরকম টাইপের টোটাল কিন্তু দু হাজারটি আসন আছে, টু থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা
অনু অনুমানিক, বেশি হতে পারে কমও হতে পারে।
আচ্ছা আচ্ছা
আজ থেকে তিনশো বছর আগে এখানে দু হাজার নামাজে বসে নামাজ পড়তেন।
আচ্ছা।
নামাজ পড়ার টাইমে নামাজিদের কোনো রকমভাবে যেন অসুবিধা না হয়, তাদের গায়ে যেন রোদ বা বৃষ্টি না লাগুক না পড়ুক, সেই জন্য ওয়ালের দিকে তাকিয়ে দেখুন, সেই রিংগুলি কিন্তু আজও ঝুলছে। এর উপর দিয়ে না তখনকার টাইমে মোটা মোটা চাদরের শামিয়ানা, শামিয়ানা বুঝতে পারছেন কাকে বলা হয়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, যেটা পাতে, হ্যাঁ।
সেই শামিয়ানা উপর দিয়ে টাঙিয়ে দিত, সেই জন্য নিচে সেই হুকগুলি কিন্তু আজও আপনারা দেখতে পারবেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
মেঝেতে।
আচ্ছা, আর এই মসজিদের ওয়ালের দিকে তাকিয়ে দেখুন, এখানে কিন্তু সেম একই কাজ বেলজিয়াম কাজ লাগানো ছিল। কেন বলুন তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আলো।
এখানে চাঁদনি রাতে বা জ্যোৎস্না রাতে, হ্যাঁ চাঁদনি রাতে বা জ্যোৎস্না রাতে যখন আলোটি সে কাছে গিয়ে পড়তো, গোটা মসজিদটা রেপ তার করে।
আচ্ছা আচ্ছা, জায়গাটা ফ্রন্ট বেশি, খোলা বেশি, রিফ্লেক্সে। হুম।
আপনার যখন হাতে দিয়ে যাবেন না দেখতে, হাজারদুয়ারির মেন মিউজিয়ামে আপনার আজও সেই বেলজিয়াম কাজ দেখতে।
হ্যাঁ।
সত্যি মানে
যার বুকের উপরে, যার কবরের উপরে বর্তমানে আপনারা এখন দাঁড়িয়ে আছেন।
আচ্ছা আচ্ছা।
আর আপনারা যেখান থেকে প্রবেশ করলেন ওটা ছিল মসজিদের ব্যাক সাইড, এটাই মসজিদের ফ্রন্ট সাইড।
ও
আচ্ছা
হুম, যেহেতু এখন সামনে মেন রোড, সেহেতু এটা এখন ফ্রন্ট, এটা
ও
ফোন এটাকে আচ্ছা আচ্ছা।
এখন ব্যাক সাইড হয়ে যায়। আর এই জায়গাটাকে জালি টাইপের সিস্টেম করেছিল ওপরটা, জালি বলতে নেট টাইপের ছিল।
হ্যাঁ,
কেন বলুন তো, আগেকার দিনে নামাজের লোক যখন নামাজ পড়তে আসতো না, তারা সিঁড়ি পেরে যখন নেটের উপর দিয়ে হেঁটে যেতেন তখন তার পায়ের ধুলো তার কবরে গিয়ে পড়তো।
ধুলোটা এখন সেটাকে ইয়ে করে দিই।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে জাতীয় সৌধ হিসেবে ঘোষণা করার পর উপরটি কিন্তু সিল করে দেয়। কেন বলুন তো, পরবর্তী সময় এসে কোনো রকম কোনো যেন অ্যাক্সিডেন্ট না ঘটে সেজন্য,
হ্যাঁ, কারণ ছিঁড়ে যাবে এত
হ্যাঁ।
বা ভেঙে ভেঙে যেতে পারে।
ধুলো যেতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয় একটি বিষয় ছিল, বৃষ্টির জন্য না কবরটি নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্য
হুম
হুম হুম।
উপরটা সিল করে দেয়।
হুম
কিন্তু আঠারোটা নবাব কিন্তু শাসন করেছিল, কিন্তু আঠারোটা নবাবের মধ্যে ইনি একমাত্র নবাব যার কবরটা কিন্তু আপনারা একমাত্র শুধু কিন্তু কি দেখতে পাচ্ছেন উপরটা ওপেন, তাছাড়া মাটির।
হ্যাঁ। হুম, মাটি।
আপনারা তো মীরজাফরের নাম শুনেছেন, সিরাজদৌল্লার নাম শুনেছেন, তাদের বংশের কবরগুলো দেখবেন আর এই কবরটা দেখছেন অনেকটা ডিফারেন্স থাকবে।
হুম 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 হুম।
কি ডিফারেন্স দেখেছেন তো কবরগুলো?
হ্যাঁ, কারণ মাটিটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিল করা।
ওই কবরগুলো উপরটা সিল করা থাকবে, কভার করা থাকবে।
হ্যাঁ,
আর এই কবরটা আপনারা কি দেখতে পাচ্ছেন, উপরটা ওপেন, তাছাড়া মাটির।
মাটি করা।
কেন বলুন তো, এই নবাব সে মতনই আদেশ করে বলে গেছিলেন।
হুম হুম
বুঝতে পেরেছি, যাতে সিল না করায়, ধুলোবালিগুলো যাতে পড়ে।
হ্যাঁ, কেন তিনি আদেশ করে গিয়েছিলেন? এর উপর দিয়ে যারা হেঁটে যেত তাদের পায়ের ধুলো না সরাসরি তারা এই মাটিতে এসে পড়ে, সেজন্য তার আদেশ অনুসারে, তার ইচ্ছে অনুসারে তার কবরটিকে এইভাবে মাটি তৈরি করা তৈরি করে দেওয়া হয়েছিল।
হুম হুম।
সেই
বুঝতে পেরেছি।
হুম।
জন্য আজ অব্দি, আজ পর্যন্ত এই নবাব এই নবাবের কবরটি ওপেন, তাছাড়া মাটি।
হুম। সেগুলো মানুষ ছিল।
তো বন্ধুরা, আমরা এখন যেখানে এসেছি এটা মুর্শিদাবাদের একটা অফবিট প্লেসের মধ্যে একটা, যেখানে সাধারণত কেউ আসেই না। এটা একটা মসজিদ ছিল যেটা কালক্রমে এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। দেখতেই পাচ্ছ ভেতরে জঙ্গল, আর কোনো রাস্তাও ছিল না, তো আমরা কোনো রকম ভেতরে ঢুকেছি।
তো বন্ধুরা, এটা হচ্ছে চলতি ভাষায়, লোকাল ভাষায় বলে ফুটো মসজিদ। তো কারণ হচ্ছে যে এই মসজিদটা এক রাতে নাকি তৈরি করা হয়েছিল, তো তার জন্য একটা গম্বুজ তৈরি করতে পারিনি। তো এখন তো অনেকগুলোই গম্বুজ নেই, একটা দুটো তিনটে গম্বুজ নেই, আর একটা ভাঙা গম্বুজ আছে ওপরে, আর ওই সাইডটা একটা গম্বুজ আছে। তো স্থানীয়দের ভাষায় বলছে যে একটা গম্বুজ তৈরি করতে পারিনি, ইনকমপ্লিট ছিল, আর এটা নাকি এক রাতে বানানো হয়েছে, মানে এক রাতে। তাই জন্য অনেকে জিন মসজিদ বলে, মানে জিন এসে বানিয়ে দিয়ে গেছে। আর এখন এটা পুরো ধ্বংসাবশেষের অবস্থায়, অর্ধেক লোক আসেই না এখানে দেখতে। তো আমাদের গাইডটা জাস্ট ভালো বলে আমাকে বললো, আমাদেরকে বললো যে ভেতরটা একবার দেখে আসো। তো দেখছো রাস্তা নেই, এই পাশে কোনো রাস্তা নেই, পুরো জঙ্গল, পরিত্যক্ত একটা জায়গা। শুধু আমরা এই পাঁচজনই এসেছি, আর কেউ নেই এইসব জায়গা, পুরো অফবিট প্লেস। কিন্তু জায়গাটা একটা কী বলতো, ঐতিহ্য আছে, কিন্তু পুরো ধ্বংসাবশেষের অবস্থায়। কোনো দিন হয়তো এই পাশটাও ভেঙে যাবে, তো পুরোপুরি তখন সিল করে দেওয়া হবে। এখন জাস্ট আড্ডা মারার, লোকালদের আড্ডা মারার জায়গা, কারণ সারা দেয়ালে ভুলভাল জিনিসপত্র লেখা, তো এটাই। আর এখানে আজকে আমি ভিডিওটা শেষ করছি। তো এখন যাব হোটেলে, রেস্ট নেবো, খাবো দাবো, তো কালকের দিনে ঘুরতে যাবো। দেখা হবে একটা নতুন অন্য কোনো ভিডিওয়ে, তখন ভালো থেকো, টাটা, বাই। তো চলো।